আপনি কি জেনুইন আইফোন নিতে চাচ্ছেন, কিন্তু সিকিউরিটি পারপাসের কারণে আপনিও কি টেনশন ফিল করছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে বলে দিব কোথায় আপনারা জেনুইন আইফোন পাবেন, আরও পাবেন অ্যাপলের সব অথেন্টিক গ্যাজেটগুলো। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম আপনাদের সবার পছন্দের Apple Store চট্টগ্রামে, যার লোকেশন হলো চট্টগ্রাম চকবাজার বালিয়ারকি শপিং মলের 5th ফ্লোরে, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সব অথেন্টিক গ্যাজেটগুলো।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম আপু।
Apple Store চট্টগ্রামে এসেছেন আজকে, কি পারচেজ করছেন?
আজকে আমি আমার বোনের জন্য 16 প্রো পারচেজ করতে এসেছি আর কি, সো দেখছিলাম আর কি।
আচ্ছা, পারচেজ কি করছেন নাকি করবেন?
আমি তো অলরেডি কিছু 5-6 মাস আগে একটা করেছি, আজকে আরেকটা করতে এসেছি আর কি।
আচ্ছা, তো ওদের সার্ভিসটা আপনাদের কেমন লেগেছে?
আচ্ছা, প্রথমেই আমি অ্যাপল যেহেতু খুবই হাই এন্ড একটা ব্র্যান্ড, মানে ব্র্যান্ড হিসেবে অনেক রিনাউন্ড, তো এটার আমরা অথেন্টিসিটি নিয়ে আমরা কতটুকু অথেন্টিক একটা প্রোডাক্ট পাচ্ছি সেটা আমরা অলওয়েজ একটা কোয়েশ্চেন পেয়ে থাকি। সো আমাদের ফ্যামিলি বা আমার পার্সোনাল যদি কোনো অ্যাপলের কোনো গ্যাজেট কিনতে হয়, আমার সবার প্রথম চয়েস হচ্ছে অ্যাপল গ্যাজেটস, because এই ওনারা একমাত্র স্টোর যারা হচ্ছে অফিসিয়ালি 1 ইয়ার পর্যন্ত ওয়ারেন্টি দিয়ে থাকে without any hidden charge. So আমি তো ফুললি স্যাটিসফাইড। এখন I would highly recommend them, of course.
Okay, thank you.
আমি 16 প্রো কিনেছি আজকে।
কেমন লাগছে?
খুবই ভালো প্রোডাক্ট, একদম খুবই অথেন্টিক। আর একদম কি বলবো, ছাড়া জি, একদম ট্রাস্ট করা যায়।
ছাড়াই ট্রাস্টেড
আমি ওদের একদম 2022 থেকে কাস্টমার। তো এরপর আর কি আমার বোন কিনেছে, আজকে আমি কিনলাম আবার। এই।
যাই হোক, তাহলে ওদের রিপিটেড কাস্টমার আপনি।
জি।
ওকে, thank you আপু।
Welcome.
আমরা এখন আছি Apple Store চট্টগ্রামে। সো আজকে আমরা জানবো ভাইয়ের কাছ থেকে তাদের কাছে কি কি ফ্যাসিলিটিস আমরা পেতে পারি। Apple Store চট্টগ্রামে আসলে আমরা কি কি ফ্যাসিলিটিস পাবো?
Apple Store চট্টগ্রামে আসলে আমরা স্পেশালিস্ট ইন চট্টগ্রামে আমরা অ্যাপল নিয়ে কাজ করি। MacBook, iPad, iPhone, specially iPhone all model আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। 16 series, 15 series, 14 series, 13 series, 12 series. তো আপনারা যারা ইনটেক ব্র্যান্ড নিউ নিতে চাচ্ছেন, 16 সিরিজ থেকে শুরু করে 13 series, 12 series, 14 series all available রয়েছে। 16 প্রো ম্যাক্সে এখন আমরা একটা রমজানে আমাদের একটা অফার ছিল, যেহেতু সামনে ঈদের মধ্যে আমাদের একটা অফার দিছি, 16 Pro Max USA 1,32,000, 1,32,000 থেকে শুরু 16 প্রো ম্যাক্স, যেটা এখনো চট্টগ্রাম এবং ঢাকাতে কেউ দিচ্ছে না ওই প্রাইসে। তো আমরা ইনঅ্যাক্টিভ 1,32,000 দিয়ে 16 প্রো ম্যাক্স দিয়ে দিচ্ছি, ইউএস ভার্সন, কালার হচ্ছে ব্ল্যাক কালার। আর আপনি অন্যান্য যারা গ্লোবাল ভার্সনে পছন্দ করেন, UK variant, USA, Canada, Hong Kong, Japan, সব কান্ট্রি কিন্তু আমাদের এখানে রেডি স্টকে রয়েছে প্রোডাক্ট। আমাদের 15-এর একটা অফার চলতেছে 83,000 টাকায় iPhone 15, blue colour, green colour, black colour, all ready stock রয়েছে। তো কেউ যদি নিতে চায় অবশ্যই এখান থেকে নিয়ে ফেলতে পারবে, সব আমাদের রেডি স্টকে রয়েছে। আর আমাদের একটা আইপ্যাডের একটা অফার চলছে, iPad 10 Gen 64 WiFi, all colour, 41,000 only.
কয়টা কালার রয়েছে এটাতে?
তিনটা কালার রয়েছে। তিনটা কালারের মধ্যে বেশি most popular colour হচ্ছে ব্লু কালার, ওই কালারটা সবাই নিচ্ছে, এবং পিঙ্ক কালার। তো কেউ যদি স্টুডেন্ট রয়েছে তাদের জন্য এই অফার অনলি। আমাদের
শুধুমাত্র ব্র্যান্ড নিউ আইফোনই পাবে?
আমাদের এখানে আমরা ব্র্যান্ড নিউ পাশাপাশি যারা অনেকে চায় কিছু টাকা বাজেট করে প্রি ওন্ডের মধ্যে নিতে চায়, তো আমাদের এক্সচেঞ্জের যে ফোনগুলো আসে জেনুইন ওয়াটারপ্রুফ সহ ফুল বক্স সহ ওই ফোনগুলো পাওয়া যাবে। এখন ইউজ ফোনের মধ্যে কিন্তু অনেকগুলো তো প্রবলেম থাকে, বক্স থাকে না, বিভিন্ন ইয়া। তো এখানে আসলে ট্রাস্টের যে বিষয়টা আছে, আমরা 1 মান্থ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ ইউজ ফোনগুলো প্রোভাইড করতেছি। তো কেউ যদি নিতে চান অবশ্যই।
দারুণ একটা অপরচুনিটি।
হ্যাঁ, 1 মান্থ পর্যন্ত রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে।
ভাইয়া, Mac mini M4 আপনারা কি অফার দিচ্ছেন?
হ্যাঁ, চলো আসলে আপু, Mac mini M4 এর মধ্যে দুইটা আপনার ভার্সন আছে, একটা থাইল্যান্ড ভার্সন আর একটা হচ্ছে সিঙ্গাপুর। তো থাইল্যান্ড ভার্সনটা প্রাইসটা তুলনামূলকভাবে কিছুটা কম। তো আমাদের কাছে আপনারা পাবেন এই সিঙ্গাপুর ভার্সনটা ZP, ওটা আপনারা অ্যাক্টিভ যদি নেন তাহলে 70,000, আর ইনঅ্যাক্টিভ নিলে 74-এ পেয়ে যাচ্ছেন। আর iPad air 7 যেটা রিসেন্টলি লঞ্চ হয়েছে, ওইটা আমরা 81 থেকে প্রাইসে পেয়ে যাবেন ওয়াইফাইটা।
আর এয়ার 6?
এয়ার 6 হচ্ছে যে আপনারা 69,000-এ পেয়ে যাবেন। এটা আমাদের ঈদের স্পেশাল ডিসকাউন্ট অফার। আর MacBook Air M2, M2 1,03,000 থেকে শুরু, 1,03,000 টাকা only MacBook Air M2। Air M3, Air M4 সবকিছু অ্যাভেলেবেল আছে, সবগুলো নিতে পারবেন। সবগুলোই ম্যাকবুকের customize model, 16 GB RAM, 256 GB storage.
চট্টগ্রামে কি আপনাদের আর কোনো শাখা আছে এই শোরুমটা ছাড়া?
চট্টগ্রামে আমাদের পাঁচলাইশে একটা কর্পোরেট অফিস আছে। তো অনেকে যেমন ঈদে অনেকে অফ থাকবে, তো অনেকে প্রোডাক্ট চাই, তখন চাইলে আমাদের অফিস থেকে ডেলিভারি নিয়ে নিতে পারবে। ইভেন কোনো holiday, government holiday, তারপর যেমন মানডে আমাদের বালি আর্কেড কিন্তু অফ থাকে, তো সে সময় কেউ যদি চায় প্রোডাক্ট আমাদের কর্পোরেট অফিস থেকে নিয়ে ফেলতে পারবে, ডেলিভারি নিতে পারবে।
জাস্ট শুধুমাত্র বালি আর্কেডে?
হ্যাঁ, শোরুম আমাদের চট্টগ্রামে বর্তমানে আমাদের শোরুম হচ্ছে বালি arcade, level 4, shop number 10, Apple Store, Chattogram.
লোকেশনটা?
এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। আর ঢাকা এবং বসুন্ধরা সিটি এবং যমুনা ফিউচার পার্কে আমাদের এজেন্ট রয়েছে, ওখান থেকে চাইলেও প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। যারা ঢাকায় বা রাজশাহীতে বা খুলনাতে আছে, ঢাকাতে গেলে আপনারা ওখান থেকে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন।
আমাদের পেজের ফ্যান ফলোয়ারদের জন্য কি কোনো ডিসকাউন্ট পাবো আমরা?
হ্যাঁ, অফকোর্স, আপু এবং ভাইয়াদের পেজ থেকে যদি কেউ আসে প্রোডাক্ট নিতে, তাহলে হ্যাঁ, ইব্রাহিম এবং মারজানা এই পেজ থেকে যদি কেউ আসে, তো আমরা স্পেশালি কিছু ডিসকাউন্ট তাদেরকে অবশ্যই করে দিব।
Ebrahim Marjana পেজ থেকে। এটা তো অনেক দারুণ একটা অপরচুনিটিস। অ্যাপল স্টোরের মতো ব্র্যান্ড একটা শপ থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত দারুণ দারুণ কিছু অফার, আর অথেন্টিক প্রোডাক্ট গুলো সব কিন্তু Apple Store চট্টগ্রামে পেয়ে যাবেন।
কাস্টমার রিভিউ হতে শুরু করে এখানের অফার ডিটেলস সবকিছু কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। সো এখন তো আপনাদের টেনশন নিশ্চয়ই একটু কমে এসেছে। আসলে আইফোন এমন একটি মোবাইল যেটা কিন্তু সবার পছন্দের তালিকায় এক নাম্বারেই থাকে। সো আপনারা নির্দ্বিধায় কোনো টেনশন ছাড়া কিন্তু এই Apple Store Chittagong থেকে সকল ধরনের অ্যাপল গ্যাজেটগুলো পারচেস করে নিতে পারবেন। অ্যাপল স্টোর চট্টগ্রামে তাদের অথেন্টিক সব গ্যাজেটের উপরেই কিন্তু থাকছে আরো ধামাকা ডিসকাউন্ট। তো আর দেরি কেন, আজকেই চলে আসুন Apple Store চট্টগ্রামে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন, যাতে করে আপনার friends and family সার্কেলও Apple Store চট্টগ্রামে এসে তাদের সার্ভিসগুলো এনজয় করতে পারে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেননি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।